দেখে ফেলেছো? না না দেখোনি, দেখাবো তো আমি এখন, আপাতত আমি এখনো দেখাইনি, দেখাই। আজকে যে কালেকশনটা এনেছি এই কালেকশনটার বর্ডারটা দেখলে রীতিমতো আমার মতো তোমরাও লুকিয়ে রাখবে যে প্লিজ দিদি এটা আমার জন্য দাও, আমি বাড়ি থেকে লুকিয়ে রাখবো, এখন দেখাবো না, এতটাই সুন্দর। জাস্ট ক্লোজ এনে বর্ডারটা দেখা, ভাই সেরা একটা বর্ডার দিয়েছে। এই দামের মধ্যে আমি এরকম বর্ডার সত্যি এক্সপেক্ট করিনি, তার সাথে উইথ ঝালর, মানে তোমরা জাস্ট ভাবো এত সুন্দর একটা বর্ডারের সাথে এত সুন্দর বুটার মধ্যে এত সুন্দর ডুয়েল টোন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমরা আজকে পাচ্ছ আমার কাছ থেকে একটা অসাধারণ দামে, একটা এক্সক্লুসিভ দামে একটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি, যেই শাড়িটার দাম শুনলে তোমরা রীতিমতো না পেলে আমার উপর অনেক অনেক রাগ হয়ে মুখটা হয়ে যাবে তোমাদের অনেক ভারী। তাই সেই কালেকশনটা আমি না দেখে থাকতে পারছি না, খুব তাড়াতাড়ি দেখা যাবে তাই তো। চলো আঁচলটা ফোকাস করো, আঁচলটা জাস্ট দেখে নেবে, আঁচলটা জাস্ট দেখে নেবে। এত সুন্দর পরিমাণে একটা আঁচল দিয়েছি না, আঁচলটা দেখলেই তোমাদের পুরো ফিদা হয়ে যাবে। তারপর আমি বলবো হুট করে এসে একটু বর্ডারটা দেখাও, পুরো বর্ডারটাই একটা এক্সক্লুসিভ ডিজাইনে যাচ্ছে উইথ তোমাদের সেলফ মিনার কারুকার্য যাচ্ছে। আর এবার যাচ্ছি বডির বুটাটা, ফুল বডিটাই তোমাদের একটা সুন্দর পাড়া সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, কত সুন্দর লাগছে তাই না, খুব ভালো লাগছে। মানে আমার কাছে সত্যি বলছি একটু ডিজাইনটা খুবই সুন্দর, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, just take screenshot for booking. Full বডিতে এরকম কারুকার্য যাচ্ছে। আর এখানেই শেষ না, এর সাথে যাচ্ছে তোমাদের একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, সেলফ মানে সেম টু সেম বর্ডার থাকবে ব্লাউজ পিসে, প্লেন বডিতে থাকছে। ওকে, একদম তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পল কালার, ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট কালার কম্বিনেশন দেখে নেবে, বিউটিফুল একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমি কালার একটার পর একটা তোমাদের দেখাই, আর তোমরা একটার পর একটা তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলবে, কেননা আজকে তোমাদের যেই দামের মধ্যে আমি যেই কালেকশনটা দিচ্ছি এই কালেকশনটা নিতে হলে তোমাদের তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। জাস্ট কালারটা দেখে নেবে, ফায়ার কালার, তার মধ্যে রয়েছে অফুরন্ত ডুয়েল টোনে ভর্তি। আর এই যে বর্ডারটা, এর জন্য মনে হয় বেশি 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 সুন্দর লাগছে, কি বলো তোমরা? চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর তার সাথে যাচ্ছে তোমাদের হলো ব্লুইশ কালারের বর্ডার। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, তার মধ্যে এই যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে বর্ডারটা, ভীষণ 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 সুন্দর, ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে, কতটা যে সুন্দর যাচ্ছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একটা আলাদা টাইপের কালার, সেটা হলো তোমাদের কফি পার্পল কালারের মধ্যে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদম কফি পার্পলের সাথে তোমাদের চলে যাচ্ছে কালার কম্বিনেশন। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও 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 দেখতে একটা কালার কম্বিনেশন, তার সাথে এত সুন্দর একটা আঁচল, যেটা দেখতে এক কথায় অসাধারণ, বটল গ্রিন কালার। এন্ড তার মধ্যে রয়েছে তোমাদের অনেক সুন্দর একটা ডিজাইন, যেই ডিজাইনটা সত্যি বলছি এই দামের মধ্যে আমি সচরাচর বুঝতে পারিনি আসবে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, আর চোখ সরাতে পারবে না। নেক্সট কালার তোমাদের জন্য একদম রেয়ার কালার বলতে পারো, কারণ এই কালারটা খুব কম আসে আমার কাছে, সেই কালার তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তাও আবার এই রকম দামে, যেই দামে কেউ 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 দিতে পারবে না সেই দামে। চলো কালার কম্বিনেশন এত সুন্দর সুন্দর এসছে, আমি ভাবতে পারছি না যে এত কম দামে কি করে দিচ্ছি। চলো this the last colour আজকের ভিডিওতে, মেহেন্দি গ্রিন কালার। ভাই আজকে সত্যি বলছি কোনো কালারটাই না আমার কাছে কমা লাগছে না, সবকটা কালারই খুবই সুন্দর। এক্সে বার্কার এক রয়েছে, তোমাদের এবার তাড়াতাড়ি বুকিং সারতে হবে। দামটা বলে দিই, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করছো, তারা তারা পাচ্ছ শুধুমাত্র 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 অনলি অ্যান্ড অনলি 590, 590 টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। তো বুকিংটা এখনই করে ফেলো, নেক্সট ভিডিওতে জন্য অনেক অনেক অপেক্ষা করো। টাটা, খুব তাড়াতাড়ি পাচ্ছি।